বঙ্গ BJP র রাজ্য সভাপতির নাম এখনো ঘোষণা করা হচ্ছে না। নতুন রাজ্য সভাপতি কোথায় আটকালো, থমকে কেন? রাজ্য সভাপতির শেষ দৌড়ে কাদের নাম? শেষ পর্যন্ত বঙ্গ BJP নতুন অধিনায়ক কে? দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট নিয়ে কার্যত কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। জেলা সফর শুরু করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী mamata banerjee. শাসক দল তৃণমূল কংগ্রেস জেলাগুলিতে জেলা সভাপতির নাম ঘোষণা করেছে। কোথাও আবার জেলা সভাপতির পদে কাউকে না বসিয়ে কোর কমিটির হাতে তুলে দেওয়া হয়েছে দায়িত্ব। তবে BJP কেন্দ্রীয় সূত্রে খবর, অপারেশন সিন্দুরের জন্যই নাকি থমকে গিয়েছে এ রাজ্যের রাজ্য সভাপতির নাম ঘোষণা। যদিও BJP র আরেকটি সূত্রের মতে এটাই একমাত্র কারণ নয়। যেহেতু এ রাজ্যে বিধানসভা নির্বাচন সাত আট মাসের মধ্যেই, তাই তার আগে বঙ্গ BJP র সভাপতি পদে কাউকে বসানোর আগে ধীরে চলো নীতি নিয়ে হচ্ছে। তবে সূত্র মারফত আমরা যেটা জানতে পারছি, মে মাসের তিরিশ তারিখের মধ্যে বঙ্গ BJP র রাজ্য সভাপতির নাম ঘোষণা হয়ে যাবে। জানা যাচ্ছে কয়েকটি নাম দৌড়ে আছে বঙ্গ BJP র রাজ্য সভাপতির পদে। আমরা এ বিষয়ে শুনবো আমাদের প্রতিনিধি সুজয় ঘোষের কাছ থেকে।
বিধানসভা নির্বাচনে dilip ghosh, প্রাক্তন BJP রাজ্য সভাপতি, তার নেতৃত্বে লড়াই হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সাতাত্তরের সংখ্যায় তা থামতে হয়েছিল। সেই সময় কিন্তু বলা যেতে পারে, সেই সময় কিন্তু সাধারণ সম্পাদক সংগঠন সুব্রত চট্টোপাধ্যায়কে সেই সময় সরিয়ে দেওয়া হয়েছিল। তো সেক্ষেত্রে বঙ্গ BJP বা বা BJP র কেন্দ্রীয় নেতৃত্ব তারা ভেবে চিনতে একটা ডিসিশন নিতে চাইছে। অন্যদিকে ইতিমধ্যেই আমরা যেটা সূত্র মারফত আমরা জানতে জানতে পারছি, মে মাসের মানে মূলত এ মাসের তিরিশ তারিখের মধ্যেই এ রাজ্যের নতুন নতুন সভাপতির নাম ঘোষণা হতে পারে। তাহলে আমরা এই মুহূর্তে BJP র অন্দরে কারা কিন্তু এগিয়ে রইল, কিন্তু তিরিশ তারিখ একটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে এ মাসের মে মাস, এটাই মে মাস, এবং মে মাসের তিরিশ তারিখের মধ্যে কিন্তু আনুষ্ঠানিকভাবে BJP র এ রাজ্যের নতুন সভাপতি কে হবেন, কার নেতৃত্বে, কার নেতৃত্বে ক্যাপ্টেন কে, বঙ্গ BJP র নতুন ক্যাপ্টেন কে, সেটা কিন্তু তিরিশ তারিখের মধ্যে ঘোষণা হয়ে যাবে। অন্যদিকে এটাও জানা যাচ্ছে সর্বভারতীয় সভাপতি তার নাম, তার জেপি নাড্ডার জায়গায় কে সর্বভারতীয় সভাপতি হবে সেটাও জুন মাসের পাঁচ তারিখের মধ্যেও সেটা কিন্তু ঘোষণা হয়ে যাবে বলে সূত্র মারফত জানা যাচ্ছে। BJP সূত্রে এটাও জানা যাচ্ছে। তাহলে এই তালিকায় কে আছে এই মুহূর্তে আমরা সূত্র মারফত যে খবর, BJP র কেন্দ্রীয় নেতৃত্ব বা আরএসএস এর তরফ থেকে যেটা জানা যাচ্ছে, এই মুহূর্তে BJP র রাজ্য সভাপতির যে নামের তালিকা সব থেকে এগিয়ে গেলেন BJP রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য, তাকে রাজ্য সভাপতি করা হতে পারে। এখন সব থেকে এগিয়ে গেলেন শমীক ভট্টাচার্য, তিনি একে একেবারে এক নম্বর তালিকায়, যে নতুন যে তালিকা সেই তালিকার নাম উঠে আসছে। অন্যদিকে দু নম্বর যদি আমরা বলি, সেখানে এখন যিনি সভাপতি আছেন BJP রাজ্য সভাপতি sukanta majumdar এবং এ রাজ্যের বলা যেতে পারে কেন্দ্রীয় মন্ত্রী, এ রাজ্য থেকে একেবারে ক্যাবিনেট মন্ত্রী তিনি জায়গা পেয়েছেন, BJP র বালুরঘাটের সাংসদ, তিনি কিন্তু দু নম্বরে স্থান আছে। এটা হতে পারে যে তাকেই নতুন করে এই যেহেতু আর এক বছর সময় খুব বাকি আছে, খুব কম সময় আছে, তাই নতুন করে তাকে সভাপতির দায়িত্ব দেওয়া হতে পারে, তাকে বঙ্গ BJP র ক্যাপ্টেন করা হতে পারে, তাকে এটা বলা হতে পারে যে তিনি সভাপতি এবং তাকেই, তার নেতৃত্বেই আগামী দিনে লড়াই হবে। তিন নম্বরে যে নামটা উঠে আসছে তার নামটা হচ্ছে অগ্নিমিত্রা পাল। আমরা জানি যে অগ্নিমিত্রা পাল তিনি তিনি আসানসোলের BJP বিধায়ক এবং আমরা জানি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অত্যন্ত ঘনিষ্ঠ, এবং এই তিনটে নাম নিয়ে এই মুহূর্তে কিন্তু জোর চল একেবারে জোর চর্চা চলছে। অন্যদিকে আমরা দেখেছি যে BJP র প্রাক্তন রাজ্য সভাপতি dilip ghosh, তার নাম নিয়েও কিন্তু একটা চর্চা চলেছিল, কারণ দিলীপ ঘোষকে বলা হয় সফলতম রাজ্য সভাপতি এবং তার নেতৃত্বেই কিন্তু এ রাজ্যে লোকসভায় উনিশটি এবং বিধানসভায় সাতাত্তরটি আসন পেয়েছিল। বঙ্গ BJP র যে এত যে এই যে সংগঠন, সেই সংগঠনের বলা যেতে পারে তিনি হাতের তালুর মতো যেহেতু চেনেন, তাই তিনি তাকেও একবার সভাপতি করা হতে পারে। কিন্তু ইন মানে সম্প্রতিকালে আমরা দেখলাম যে বেশ কিছু বিষয় ঘটে গিয়েছে। তিনি একজন আরএসএসের প্রচারক ছিলেন, তিনি নতুন একটি জীবন শুরু করেছেন এটা বলা যেতে পারে। তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং তার মধ্যে আর একটা বিষয় ঘটে গেছে যে জগন্নাথ মন্দিরে যে শিলান্যাস কর্মসূচি, সেখানেও কিন্তু দিলীপ ঘোষের সঙ্গে dilip ghosh কিন্তু মুখ্যমন্ত্রীর যে আমন্ত্রণ, সেই আমন্ত্রণে সাড়া দিয়ে তিনি পৌঁছে গিয়েছিলেন দীঘায় এবং সেটা নিয়ে কিন্তু একটা জোর চর্চা শুরু হয়েছিল। এখন দেখার বিষয় যে শেষ পর্যন্ত এই যে তালিকা, সেই তালিকায় dilip ghosh জায়গা পায় কিনা সেটাও কিন্তু একটা দেখার বিষয়। এরকম একটা কানাঘুষো শোনা যাচ্ছিল বঙ্গ BJP র প্রাক্তন সাধারণ সম্পাদক সংগঠন সুব্রত চট্টোপাধ্যায়, তাকে নতুন রাজ্য সভাপতি করা হতে পারে বলে সেরকম একটা চর্চা শুরু হয়েছিল।
যে এখন দেখার বিষয় যে তাকেও কি নতুন সভাপতির পদে বসানো হয় কিনা সেটাও দেখার বিষয় আছে। এবং আর একটা সূত্র মারফত আমরা জানতে পারছি যে কেন এই এই টালমাটাল হলো, কেন এই এই টানাপোড়েন টানাপোড়েন এটাই হলো যেটা জানা যাচ্ছে যে আরএসএস আরএসএস যে নাম প্রস্তাব করছিল বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে, সেখানে একটা জটিলতা তৈরি হয়েছিল। এবং আমরা জানি যে মোহন ভাগবত তিনি একেবারে সম্প্রতিকালে রেকর্ড সংখ্যক দশ দিনের সফরে তিনি কলকাতায় এসেছিলেন এবং সেখানেও কিছু নাম নিয়ে চর্চা হয়েছিল। এবং আমাদের যে বঙ্গে বঙ্গ এ রাজ্যের যে আরএসএস নেতৃত্ব তারাও কিন্তু দফায় দফায় বৈঠক করেছেন এবং তারাও বেশ কিছু নাম নিয়ে কিন্তু চর্চা করেছে এবং সেই নামগুলো বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বকে পাঠানো হয়েছে। মনে করা হচ্ছে যে এক সেখানেও একটা এই এই সমস্ত বিষয় যে একটা জটিলতা, সেই জটিলতার জন্যেই বঙ্গ বিজেপির নতুন রাজ্য সভাপতি নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল। কিন্তু এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে সেই জট কিন্তু একেবারে কেটে গিয়েছে। খুব শীঘ্রই এ রাজ্যের দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপির নতুন ক্যাপ্টেনের নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করতে চলেছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, সেটাও এ মাসের একেবারে তিরিশ তারিখের মধ্যে।
বঙ্গ বিজেপির রাজ্য সভাপতির নাম এখনো ঘোষণা করা হচ্ছে না। নতুন রাজ্য সভাপতি কোথায় আটকালো, থমকে কেন? রাজ্য সভাপতির শেষ দৌড়ে কাদের নাম? শেষ পর্যন্ত বঙ্গ বিজেপির নতুন অধিনায়ক কে? দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট নিয়ে কার্যত কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে। জেলা সফর শুরু করে দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী mamata banerjee। শাসক দল তৃণমূল কংগ্রেস জেলাগুলিতে জেলা সভাপতির নাম ঘোষণা করেছে। কোথাও আবার জেলা সভাপতির পদে কাউকে না বসিয়ে কোর কমিটির হাতে তুলে দেওয়া হয়েছে দায়িত্ব। তবে BJP কেন্দ্রীয় সূত্রে খবর, অপারেশন সিন্দুরের জন্যই নাকি থমকে গিয়েছে এ রাজ্যের রাজ্য সভাপতির নাম ঘোষণা। যদিও বিজেপির আরেকটি সূত্রের মতে এটাই একমাত্র কারণ নয়। যেহেতু এ রাজ্যে বিধানসভা নির্বাচন সাত আট মাসের মধ্যেই, তাই তার আগে বঙ্গ বিজেপির সভাপতি পদে কাউকে বসানোর আগে ধীরে চলো নীতিই নেওয়া হচ্ছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj tak bangla ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।